সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের নিশাত এগ্রো নতুন কালেকশন করা গরুগুলি আমরা আসলে মুক্ত চারণ পদ্ধতিতেই পালন করি। অনেকখানি সময় আমরা আমাদের এই খোলা জায়গাটাতে রাখি, তারা এদিক ওদিক দৌড়াদৌড়ি করে ঘাস টাস খায় এবং ন্যাচারাল ঘাসই খায়। আমাদের কিছু ঘাস খেতে করা আছে, সেগুলি আমরা আবার সন্ধ্যায় আরেকবার দেই খাওয়া দাওয়ার পরে। আর দিনের বেলা আমরা এভাবেই ছেড়ে দিই গরুগুলিকে, ওরা নিজেরাই ক্ষেতটাতে বিচরণ করে খাওয়া দাওয়া করে। ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা রেখে আমরা আবার গরুগুলিকে খোয়ারে দিয়ে দিই। তা আমাদের কাছে যে গরুগুলি আমরা কুরবানির জন্য আসলে বিক্রি করি, সম্পূর্ণ অর্গানিক এবং প্রাকৃতিক উপায়েই লালন পালন করা গরু আমাদের। আমরা ন্যাচারালি বেশিরভাগ সময় আমরা ছেড়ে পালি এবং গরুগুলি নিজেরা এদিক ওদিক বিচরণ করেই খাচ্ছে। দেখতেই পাচ্ছেন ওই যে আরেকটি গরু ছেড়ে দেওয়া হচ্ছে এখনই। দেখেন ওরা নিজেরা বিচরণ করবে, এখানে দৌড়ে চলে আসছে এবং ঘাস খাবে। আমাদের গরুগুলি আমরা দিনাজপুর থেকে কালেকশন করেছি। কালেকশন করার পরে এখন এখানে 3 দিন হয় আমরা এসেছি, এখানে নিয়ে এসেছি এবং গরুগুলিকে মোটামুটি আরও 5-7 দিন গেলে এরা সেট হয়ে যাবে নতুন খামারে। তো আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে দেখবেন অবশ্যই, আর দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।